যাদের সেলো জেনারেটর প্রয়োজন হয় আমাদের কাছে দেখতে পাচ্ছেন সেলো জেনারেটরটি। এই সেলো জেনারেটরগুলি কারো আপনার যদি প্রয়োজন হয়, এগুলি আমাদের বিভিন্ন ইঞ্জিন দিয়ে তৈরি হয়, যেটা কি আমাদের একটি ইঞ্জিন ব্র্যান্ড আছে, যেটা নাকি আপনার ডংফেন ইঞ্জিন এবং changchai ইঞ্জিন এবং সাইফিং ইঞ্জিন এবং আরও কিছু ইঞ্জিন আছে যেটি নাকি আপনি জিয়াংডং ইঞ্জিন, জেডি ইঞ্জিন, আপনার বিভিন্ন রকমের ইঞ্জিন দিয়ে এই জেনারেটরগুলি তৈরি হয় এবং বিভিন্ন ধরনের জেনারেটরও আছে। এই সেলো ইঞ্জিনগুলি আমাদের 2 কিলো থেকে নিয়ে এবং 30 কিলো পর্যন্ত এই সেলো ইঞ্জিনগুলি হয়, যেটা নাকি আপনার এখানে সেলো ইঞ্জিন যেটা নাকি ম্যানুয়ালি স্টার্ট করতে পারেন এবং আপনি চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন। এই দুটি অপশন এই জেনারেটরগুলি আছে। কিন্তু এই জেনারেটরগুলি যদি কেউ নিবার চান তাহলে অবশ্যই আপনি প্রত্যেকটি জেনারেটর আলাদা আলাদা করে সেট করে, আমাদের চেচিসটা হয় লোকাল, জেনারেটরটি হয় চায়না, ইঞ্জিনটি হয় চায়না। কিন্তু এখানে অনেক ফ্যাক্টর আছে, যেটা নাকি অনেক জেনারেটর আপনার তামা না হলে অবশ্যই প্রবলেম হয় এবং আমাদের জেনারেটরগুলি অরিজিনাল তামা হবে। এবং আরেকটি অপশন আছে যেটা নাকি আপনার লোড, সেল ইঞ্জিনের লোডগুলিও খুব ভালো পাবেন এবং চেচিসগুলি আমাদের চ্যানেলের নতুন একটি চ্যানেল দিয়ে তৈরি করে দেওয়া হয়, যেটা নাকি কখনো বেল্টই দেওয়া হয় কোরিয়ান, যে কখনোই এই বেল্ট ছিঁড়ে না যায় এবং চেচিসটি ঝালাই অস্তে অস্তে ছিঁড়ে না ছুটে যায়। কারণ এই কারণে আমরা ভালো দেখে চেচিসটি দিই, যেটা নাকি একটা জেনারেটর সেল ইঞ্জিনও আপনারা 5 বছর ব্যবহার করতে পারেন এবং আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন। আশা করি এই জেনারেটরগুলি যদি নিতে চান তাহলে আপনি অরিজিনাল তামার জেনারেটর পাবেন এবং অরিজিনাল নিউ ইঞ্জিন পাবেন এবং অরিজিনাল নতুন ইনটেক মাল পাবেন। যদি এগুলি আপনি নিতে চান তাহলে নবাবপুর বাতিঘর জেনারেটরে যোগাযোগ করবেন।